Reserve bank of India যখন Repo Rate কমিয়ে দেয়, ঠিক তারপরেই কিন্তু বিভিন্ন নিউজ পেপার, বিভিন্ন নিউজ চ্যানেল বিষয়টিকে নিয়ে একদম হেডলাইন্স আকারে ফলাও করে আলাপ আলোচনা করে। তার কারণ কি বলুন তো? তার কারণ হচ্ছে গিয়ে RBI Repo Rate কমানো মানেই বিভিন্ন যে ব্যাংকগুলি রয়েছে সেগুলিও তাদের MCLR কমাবে, আর তার সুবিধা ভোগ করবেন গ্রাহকরা। কোন গ্রাহকরা? যারা EMI দিয়ে থাকেন। কারা EMI দিয়ে থাকেন? যারা ব্যাংকগুলি থেকে লোন করেন। কারা লোন করেন? মানুষের স্বপ্ন পূরণের একটা ইচ্ছে থাকে কম বেশি প্রায় সকলেরই, এবং যখন হাতে তাদের টাকা থাকে না অথচ স্বপ্ন একটা রয়েছে, তখন তারা ব্যাংকের দ্বারস্থ হন। তা সে বাড়ি করার জন্যই হোক কিংবা গাড়ি কেনার জন্যই হোক বা অন্যান্য কোনো কিছুর জন্যই হোক। যে মুহূর্তে তিনি ঋণ নিয়ে থাকেন ব্যাংকের থেকে, সেই মুহূর্তেই কিন্তু তার EMI চালু হয়ে যায়। তো তাহলে Repo Rate কমলে তাদের একটা সুবিধা থাকে বই কি, আর এই জন্যই তারা মুখিয়ে থাকেন রেপো রেটটা আদৌ কি কমালো। এই নিয়েই আমরা আলোচনা করব আজকে। প্রথমে জেনে নেওয়া যাক এই রেপো রেটটা আসলে কি। বিভিন্ন ব্যাংকের কাছে যখন টাকা থাকে না, তখন তারা RBI এর কাছ থেকে টাকা ধার করে থাকেন। যে হারে RBI ওই বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দিয়ে থাকে তাকেই বলা হয় Repo Rate. তা এই Repo Rate কমানো হয় কখন? Reserve bank of India দু মাস অন্তর অন্তর মনিটারি পলিসি মিটিং করে থাকেন। অর্থাৎ একটা ফিনান্সিয়াল ইয়ারে RBI মোট ছবার মনিটারি পলিসি মিটিং করে থাকেন। আর সাধারণ গ্রাহকরা বা সাধারণ মানুষ মুখিয়ে থাকেন সেই দিকে। কেন? সাধারণ গ্রাহক বলতে এখানে যারা EMI লোন অলরেডি করে ফেলেছেন, EMI দিচ্ছেন, লোন করেছেন, আর যারা লোন করব করব ভাবছেন Repo Rate কমলো কিনা। তো ফেব্রুয়ারি মাসে RBI পঁচিশ বেসিস পয়েন্ট Repo Rate কমিয়েছিল। তারপর তিরিশে এপ্রিল RBI এর গভর্নর সঞ্জয় মালহোত্রা তিনিও জানিয়েছেন আরও পঁচিশে বেসিস পয়েন্ট কমানো হলো Repo Rate. তাহলে ফেব্রুয়ারি এবং এপ্রিল মিলিয়ে মোট পঞ্চাশ বেসিস পয়েন্ট Repo Rate কমানো হয়েছে। শতাংশের হিসেবে এটা ধরতে গেলে ফেব্রুয়ারিতে ছিল six point five zero repo rate, পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হলো অর্থাৎ zero point two five percent, এবং তার পরবর্তীকালে এপ্রিলে আরও পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হলো অর্থাৎ আবার zero point two five percent, মানে এখন ছয় শতাংশ হচ্ছে গিয়ে Repo Rate.
RBI যখন এই ঘোষণা করছে, তার প্রায় সঙ্গে সঙ্গেই দেশের সবচেয়ে বড় চারটি সরকারি bank তারা zero point three five percent পর্যন্ত MCLR কমিয়ে দিয়েছে। এই ব্যাংকগুলি কারা? Punjab National Bank, Bank of India, Indian Bank এবং ইউকো bank. স্বভাবতই এই সমস্ত ব্যাংকে যে সমস্ত গ্রাহক রয়েছেন যারা EMI দিয়ে থাকেন, তাদের একটা সুবিধা হয়েছে বইকে। তাহলে অন্যান্য ব্যাংকে, অন্যান্য বাণিজ্যিক ব্যাংকে যারা ঋণ নিয়েছেন, সেখান থেকে EMI দিয়ে থাকেন, তারা কি সত্যিই কোনো সুবিধা পেলেন না? উত্তর হচ্ছে না। কেন নয়? তার কারণ হচ্ছে ওই ব্যাংকগুলো এখনো পর্যন্ত তাদের MCLR এর কথা ঘোষণাই করেনি। যতদিন মুনাফা নেওয়া যায় আর কি, অধিক লাভ, মানে এই ব্যাংকগুলোকে ধরে নিতে হবে যে তারা লোভী, আর তাই তাদের গ্রাহকরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনিতেই শতাংশের হিসেব ধরলে মোট তিরিশ শতাংশ পর্যন্ত গ্রাহক এই সুবিধাটা ভোগ করে থাকেন এবং এই তিরিশ শতাংশ গ্রাহকের একটা বিরাট অংশই হচ্ছে যারা নতুন করে লোন নিচ্ছেন, অর্থাৎ নতুন করে যারা EMI দিচ্ছেন। যারা পুরনো লোন করেছেন তারা এখানে সুবিধাভোগী, ওই সমস্ত সরকারি ব্যাংকের অবশ্যই সুবিধাভোগী, তবে কিছুটা হলেও পার্সেন্টেজ তাদের কম থাকে। এখন প্রশ্ন হলো, এই সমস্ত বেসরকারি bank বা সরকারি নেওয়া, অর্থাৎ এই চারটি bank বাদ দিয়ে অন্যান্য ব্যাংকে যে সমস্ত টাকা ধার করেছেন গ্রাহকরা, তারা কি করবেন তাহলে? বিশেষজ্ঞরা বলছেন সংশ্লিষ্ট ব্যাংককে প্রশ্ন করুন আপনি, একই সঙ্গে তাদের দেওয়াই EBLR সুইচ করুন।